কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়টি আলোচনা করব। তো বন্ধুরা, বর্তমানে কর্কট রাশিকে নিয়ে তাদের মানুষটির বড় শিক্ষা হয়েছে এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। আপনার মানুষটি একজনও হতে পারে, একের অধিকও হতে পারে। আপনার মানুষটি মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধব, হাজব্যান্ড ওয়াইফ, যে কেউ হতে পারে যার সাথে আপনার কোনো গুরুত্বপূর্ণ সম্পৃক্ততা আছে সেই ব্যক্তিটি। এটি যে সবাই হবে, মা বাবা ভাই বোন সবাই হবে তা বলছি না, পার্টিকুলার কোনো ব্যক্তি হওয়ার সম্ভাবনাই বেশি যার এ সময় আপনাকে নিয়ে অনেক বড় শিক্ষা হয়েছে। পাশাপাশি সে আপনাকে মনে প্রাণে ধরে রাখতে চাইছে। জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত অনেক গোপন কিছু আপনাদের উভয়ের সামনে কিন্তু প্রকাশ পাবে। একজনের বিষয় আরেকজনের সামনে প্রকাশ পাবে, অথবা পরিস্থিতি নিয়ে অনেক গোপন কিছু আপনাদের সামনে প্রকাশ পাবে। মহাজাগতিক শক্তি এ সময় কর্কট রাশি এবং তাদের মানুষটির মধ্যে ব্যালেন্স তৈরি করবে। অর্থাৎ আপনার মানুষটি যেই হোক না কেন, আপনাদের ভিতর যদি কোনো কিছুর ব্যালেন্সের অভাব থাকে সেখানে কিন্তু ব্যালেন্স ফিরে আসবে। তবে কিছু কর্কট রাশির মানুষরা তাদের মানুষটি থেকে ফেক অ্যাকাউন্টের মাধ্যমে ফলো হতে পারেন, আপনাকে ফলো করতে পারে। সে কোনো ফেক অ্যাকাউন্ট তৈরি করে, সেটি আপনার ফেসবুক হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, অথবা যে কোনো আননোন নাম্বার থেকে বা মেইলের মাধ্যমে আপনাকে সে ট্রেস করতে পারে। এভাবে সে কোনো গোপন বিষয়ে উদ্ঘাটন করতে চাইবে, কোনো গোপন বিষয় সে বের করে আনতে চাইবে। বিশেষ করে বিষয়টি রাতের বেলায় ঘটার সম্ভাবনা বেশি। অর্থাৎ আপনি যখন ঘুমাতে যাবেন একটা দুটার সময়, তখন আপনার কাছে এই ফেক আইডি থেকে কোনো ধরনের মেসেজ আসতে পারে। খুব অল্প ক্ষেত্রে তারা আপনার গোপন কোনো ছবি ইন্টারনেটে আপলোড করে দিবে বা আপলোড করে দেওয়া দিয়ে আপনাকে ব্ল্যাকমেল করতে চাইবে। আপনার সাথে কোনো অন্তরঙ্গ মুহূর্তের ছবি অথবা আপনার কোনো একেবারে গোপন ছবি তারা এ সময় আপলোড করে দিয়ে আপনাকে ব্ল্যাকমেল করতে চাইবে, বা এইভাবে আপনার সাথে তারা কোনো একটি সমঝোতায় বা আপনার কাছ থেকে কোনো একটি চুক্তি করিয়ে নিতে চাইবে। তবে যেসব কর্কট রাশির মানুষরা তাদের মানুষটির কাছ থেকে নিজেকে যত বেশি দূরে সরিয়ে রাখতে চাইবেন, তত বেশি আপনার মানুষটি আপনাকে ধরে রাখতে চাইবে। এছাড়া আপনার সান্নিধ্য না পেয়ে তাদের উচিত শিক্ষা হবে। অন্যদিকে আপনি যত নিজেকে পেছনে সরিয়ে আনবেন ততই পরিস্থিতিতে ভারসাম্যটা তৈরি হবে। অর্থাৎ আপনি যত বেশি নিজেকে এই মানুষটি থেকে দূরে সরিয়ে রাখবেন বা সরিয়ে রাখতে পারবেন, তত বেশি কিন্তু আপনি ভারসাম্যতা তৈরি করতে পারবেন। তবে আপনার মানুষটি এ সময়ের মধ্যে দোটানায় পড়ে যাবে। অর্থাৎ জানুয়ারি পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত, না হলে ইতিমধ্যেই দোটানায় পড়ে আছে। যাদের দোটানায় পড়ে নেই তাদেরকে আমি দেখছি যে এ সময়ের মধ্যে আপনার মানুষটি দোটানায় পড়ে যাবে, কারণ সে আপনার দিকে ফিরে আসবে নাকি অন্যদিকে চলে যাবে, আপনাকে ধরে রাখবে নাকি আপনাকে ছেড়ে দেবে, আপনার কাছে আসবে নাকি আপনার থেকে দূরে সরে অন্য কারো কাছে চলে যাবে, এই নিয়ে বর্তমানে সে সিদ্ধান্ত নিতে পারছে না। এজন্য তারা খুব শীঘ্রই আপনার কাছে এসে বিষয়গুলো নিয়ে আলোচনা করার কথা ভাবছে, কোনো কিছু ডিসকাস করবে, ডিসকাশনে যাবে, কোনো একটি সুরাহা করতে চাইবে। যদি এরকমটি হয় সেক্ষেত্রে আপনার অনুভূতিতে বিষয়টি খুব বড় ঝড় বহাতে পারে আপনাকে ইমোশনালি। যেহেতু কর্কট রাশির মানুষরা জলজ রাশি এবং ইমোশন এদের অনেক বেশি, আপনার মনে একটা উথাল পাথাল তৈরি হতে পারে, কারণ তারা কোনো কিছু আপনাকে এক্সপ্লেইন করার সময় আপনার অনুভূতিকে নাড়া দেওয়ার কথা ভাবছে, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার ইমোশনকে তারা কাজে লাগাতে চাইবে। যদি আপনি তাদেরকে কোনো কিছু এক্সপ্লেইন করতে দেন, আপনার কাছে এসে কোনো কিছুকে বিবরণ করতে দেন, বিশ্লেষণ করতে দেন, সেক্ষেত্রে কিন্তু তারা খুবই চালাকি করে আপনার অনুভূতিকে নাড়া দেবে, আপনার ইমোশনকে নাড়া দেবে, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তবে কর্কট রাশিরা তাদের ইমোশনকে শক্তভাবে নিয়ন্ত্রণ করতে পারলে, যারা পারবেন, সবাই তো আর পারবেন না, যারা তাদের ইমোশনকে শক্তভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তাদের মানুষটি নিজেদের কৃতকর্মের জন্য কর্কট রাশির কাছে ক্ষমা চাইবে। যখন আর আপনার ইমোশনকে তারা খোঁচা দিয়ে নাড়াতে পারবে না, ঝড় বহাতে পারবে না আপনার মনের ভিতরে, তখন কিন্তু তারা আপনার কাছে ক্ষমা চাইবে, এমনটি তাদের তারা কিন্তু ভেবে রেখেছে। A plan, B plan, C plan তারা কিন্তু ভেবে রেখেছে। যদি আপনাকে তারা আপনার অনুভূতিকে নাড়া না দিতে পারে, আপনাকে ইমোশনালি তারা দুর্বল না করতে পারে, তাহলে কিন্তু তারা আপনার কাছে ক্ষমা চাইবে, এমনটি তাদের ভাবনায় এই এই মুহূর্তে গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে তারা আপনার কাছে ক্ষমা চাওয়ার কথা কিন্তু অ্যাটলিস্ট ভেবে রেখেছে, কারণ তারা জানে তারা চাইলে আপনার সাথে আরো ভালো করতে পারতো। অতীতে তারা যা করেছে নিকট অতীতে তারা খুব একটা ভালো করেনি, ইচ্ছা করলে এর থেকে আরো ভালো ব্যবহার, সৎ আচরণ, ন্যায্যতা প্রাপ্তি, আপনাকে ন্যায্য হিস্সা দেওয়া বা আপনার ন্যায্য প্রাপ্তি আপনাকে বুঝিয়ে দেওয়া, এগুলি তারা করেনি। এগুলি কিন্তু ইচ্ছা করলে তারা করতে পারতো। এজন্য কিছু কর্কট রাশির মানুষরা তাদের মানুষকে ইতিমধ্যেই রিজেক্ট করে দিয়েছেন, না হলে খুব শীঘ্রই তাদেরকে রিজেক্ট করে দেওয়ার কথা ভাবছেন বা আপনি রিজেক্ট করে দিবেন এমনটি সিদ্ধান্ত নিয়েছেন। এখানে কিন্তু অনেকের ক্ষেত্রে এই বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে, কারণ আপনার সামনে ইতিমধ্যেই দুটো পথ খোলা আছে এমনটি দেখা যাচ্ছে। কর্কট রাশিদের সামনে দুটো পথ খুলে খোলা আছে, কারো ক্ষেত্রে দুটো, কারো ক্ষেত্রে দুইয়ের অধিক পথ কিন্তু খোলা আছে, যার মধ্যে একটি পথ আপনি জানুয়ারির পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে বেছে নিতে পারবেন বা আপনাকে হয়তো বেছে নিতে হবে। সেটি বিদেশ যাওয়া হতে পারে, চাকরি পরিবর্তন হতে পারে, মানুষ পরিবর্তন হতে পারে। আপনার বৈবাহিক জীবনে আপনি হয়তো একটা ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করে ফেলবেন বা অলরেডি ডিভোর্স হয়ে গেছেন, নতুন কাউকে পেয়ে গেছেন, সে তাকে হয়তো আপনি বিয়ে করে ফেলতে পারবেন। এরকম আপনার সামনে পথ খোলা আছে, এটাই এখানে দেখা যাচ্ছে। কেউ আবার এ সময় বিদেশে চলে যাবেন। এছাড়া এ সময়ের মধ্যে যত কিছু অজানা ছিল তার সমস্ত কিছু আপনার সামনে প্রকাশ পাবে। তবে তারা তাদের প্রতারণাপূর্ণ মনোভাব, অর্থাৎ আপনার মানুষটি বা মানুষগুলো তাদের প্রতারণাপূর্ণ মনোভাব পরিবর্তন না ঘটিয়ে এভাবেই সবকিছু কন্টিনিউ করতে চাইবে। এটা আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা বা হাজব্যান্ড ওয়াইফ, না হলে আপনার সহকর্মী অথবা বিজনেস পার্টনার হওয়ার সম্ভাবনা আছে যে তারা তাদের যে একটা প্রতারণাপূর্ণ যে একটা চরিত্র আছে এটাকে তারা পরিবর্তন করতে চাইবে না। এজন্য আপনি যখনই নিজেকে তাদের থেকে দূরে সরিয়ে নিয়ে যাবেন তখনই তারা দুর্বল হয়ে পড়বে। কিছু ক্ষেত্রে তারা তাদের তৈরি করা ষড়যন্ত্রের ফাঁদে, তাদের প্রতারণাপূর্ণ ফাঁদে নিজেরাই পড়ে যাবে। অর্থাৎ অন্যের জন্য খোঁড়া ফাঁদে বা গর্ত করে রাখছে কোনো ফাঁদ, সে ফাঁদে তারা নিজেরাই পড়ে যাবে যখন আপনি তাদের থেকে দূরে সরে যাবেন। আর যখনই তারা এই ফাঁদে পড়ে যাবে তখনই তারা আপনার কাছে ক্ষমা ভিক্ষা চাইবে। কারণ এই ধরনের মানুষগুলো এরকমই হয়, অন্যের জন্য ফাঁদ তৈরি করে নিজে যখন পড়ে তখন ক্ষমা চায়, তখন সাহায্য চায়। বিশেষ করে আপনার মানুষটি সিংহ রাশি অথবা মীন রাশির হলে এমনটি ঘটার সম্ভাবনা প্রবল যে সে আপনাকে ফাঁদে ফেলতে যেয়ে নিজেই ফাঁদে পড়ে গেছে। এছাড়াও যেই ভ্রমের ভিতরে অর্থাৎ ইলিউশনের ভিতরে তারা ছিল এবং আপনাকে তারা যেই ইলিউশনের ভিতর মধ্যে রাখতে চেয়েছিল, অর্থাৎ আপনার সামনে যদি কোনো তারা ভ্রম তৈরি করে রাখে বা তারা যে ভ্রমটা তৈরি করতে চেয়েছিল তা এ সময়ের মধ্যে ভেঙে যাবে। অর্থাৎ আপনি সেই ইলিউশন বা ভ্রম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন বা সেই যে একটা মিথ্যা, সেই মিথ্যার কিন্তু বিষয়টি আপনার সামনে উন্মোচিত হবে, আপনার সামনে কিন্তু প্রকাশ পাবে। অর্থাৎ মায়াজাল থেকে আপনি বেরিয়ে আসবেন। যাদের মানুষটির ক্ষেত্রে গোপন তথ্য প্রকাশ পাবে তাদের মানুষটি এ সময় প্রচণ্ড মানসিক আঘাতে রাতে ঠিকমতো ঘুমোতে পারবে না যে এত ষড়যন্ত্র করলাম, এত কিছু ট্রাই করলাম, এত গোপনভাবে করলাম, কিন্তু বিষয়টি প্রকাশ হয়ে যাওয়ার জন্য সবকিছু হাটে হাড়ি ভেঙে যাওয়ার মতো একটি ঘটনা, এটি কিন্তু তাকে একেবারে মানসিকভাবে বিধ্বস্ত করে ফেলবে। এ সময়ে তারা শুধু কিভাবে আপনার সাথে যোগাযোগ করা যায়, আপনাকে মেসেজ পাঠা, কিভাবে মেসেজ পাঠানো যায়, যদি আপনি তাদেরকে ব্লক করে রাখেন সেক্ষেত্রে কিন্তু তারা এসব বিষয় ভাবছে যে আপনার সাথে কিভাবে আবার পুনরায় তারা যোগাযোগ স্থাপন করতে পারে, তারা ক্ষমা চাইবে বা কোনো না কোনোভাবে তারা চাইবে যে আপনার সাথে পুনরায় যেন সবকিছু তারা ঠিক করে আনতে পারে। পাশাপাশি ফেক অ্যাকাউন্ট থেকে আপনাকে ট্রেস করার কথা কিন্তু তারা ভাববে এই সময় যে আপনাকে কিভাবে ফেক অ্যাকাউন্ট দিয়ে আপনার সাথে আবার পুনরায় তারা যোগাযোগ স্থাপন করতে পারে। যদি আপনি তাদেরকে ফেসবুক মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে ব্লক করে রাখেন বা ফোন ব্লক করে রাখেন, তারা অন্য আরেকটি নাম্বার থেকে বা অন্য আরেকটি অ্যাকাউন্ট খুলে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। কিছু ক্ষেত্রে তারা অন্তরঙ্গ মুহূর্তের ছবি, আপনার সাথে যদি তাদের অন্তরঙ্গ মুহূর্তের ছবি থাকে অথবা কোনো না কোনোভাবে তারা যদি ম্যানেজ করে থাকে, তারা কিন্তু এই ছবিটি ব্যবহার করে আপনাকে ব্ল্যাকমেইল করার কথা ভাবছে বা ইতিমধ্যেই হয়তো আপনার এই ছবিটি তারা কোনো না কোনোভাবে ইউজ করার চেষ্টা করছে। এছাড়া কর্কট রাশির মানুষটি শুধু নিতেই জানে, বিনিময়ে কোনো কিছু সে দিতে চায় না। এই ধরনের একটি মনোভাব তার আছে, সে শুধু আপনার কাছ থেকে নিয়েই যাবে, সে দিতে যাবে না। এই জন্য কিছু কর্কট রাশির মানুষরা এ সময় কিন্তু একটা সমতা চাইবে বা সমঝোতা করতে চাইবে। এই জন্য কিছু কর্কট রাশির মানুষরা এ সময় সমঝোতা করতে চাইবে, যা তারা আগে থেকে ভেবে রেখেছিল যে একটা মিউচুয়ালে যাবে। এই জন্য তারা কোনো ধরনের ছবি বা কোনো ধরনের আপনার গোপন বিষয় নিয়ে আপনাকে হয়তো ব্ল্যাকমেল করে তারা এ ধরনের কোনো একটি সিচুয়েশন তৈরি করবে যেন আপনি কোনোভাবে তাদের সাথে সমঝোতায় যান। কারণ তাদের ইতিমধ্যেই কিন্তু উচিত শিক্ষা হয়ে গেছে, আপনার এই নীরবতা তাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছে। আর বিষয়টি যে শুধু তাদের শিক্ষা হয়েছে এমনটি কিন্তু নয়, শিক্ষা তো হয়েছে, বরঞ্চ আপনি বিষয়টি যে শুধু তাদের জন্য শিক্ষা হয়েছে এমনটি কিন্তু নয়, বরঞ্চ আপনিও কিছু কিছু বিষয়, আপনি বলতে আমি বলছি যে কর্কট রাশির মানুষরাও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তাদের মানুষটির কাছ থেকে কিন্তু শিক্ষা পেয়েছেন। কারণ অসংখ্য কর্কট রাশির মানুষরা ইতিমধ্যেই তাদের মানুষটির জন্য অনেক কিছু ইনভেস্ট করেছেন, সময়, মেধা, অর্থ, কিন্তু বিনিময়ে কিছু পাননি। তবে যখনই আপনি তাদেরকে এই দেওয়ার ব্যাপারটি বন্ধ করে দিবেন, হয়তো আপনি তাদেরকে কোনো কিছু দেওয়া বন্ধ করে দিবেন এই সময়ের মধ্যে, তখনই তারা আপনার কাছে সময়, শ্রম, মেধা, এনার্জি ভিক্ষা চাইবে যে আপনার এই সময়, শ্রম, মেধা অথবা অর্থ ছাড়া তারা চলতে পারবে না বা তারা অচল হয়ে পড়বে। এই জন্য আপনার কাছে তার ভিক্ষা চাইবে। কারণ তারা আপনার সাথে সবকিছু শেষ হয়ে যাক এমনটি চায় না, তারা চায় যেন সবকিছু বজায় থাকে। বর্তমানে এ নিয়ে তারা রাত দিন সম্ভাব্য সুযোগের কথা ভাবছে যে কিভাবে এই সুযোগটা তৈরি করা যায়। এটা আপনাকে ব্ল্যাকমেল করে হোক বা আপনাকে বুঝিয়ে হোক, জোর করে হোক বা আপনার সাথে তারা মাপ চেয়ে হোক, যেভাবেই হোক তারা কিন্তু এই সম্ভাব্য সুযোগের কথা ভাবছে। যারা একত্রে নেই, অর্থাৎ আপনার মানুষটি যদি আপনার সাথে একত্রে না থাকে, সেক্ষেত্রে তাদের মানুষটি অর্থাৎ আপনার মানুষটি বিভিন্ন ধরনের মেইল, মেসেজ অথবা চিঠির মাধ্যমে কনভিন্স করার কথা চিন্তা করছে। অনেকে হয়তো ইতিমধ্যে আপনাকে মেসেজের মাধ্যমে অথবা তৃতীয় পক্ষের মাধ্যমে, না হলে চিঠি লেখে অথবা ইমেলের মাধ্যমে আপনাকে কনভিন্স করার কথা, আপনাকে মানিয়ে নেওয়ার কথা, অর্থাৎ আপনি যেটা না বলছেন সেটা যেন হ্যাঁ করেন, এভাবে মানানোর কথা চিন্তা করছে। অন্যদিকে রিলেশনের ক্ষেত্রে মানুষটি আপনার কাছে প্রেম ভিক্ষা চাইবে। যারা প্রেম, ভালোবাসা বা বৈবাহিক জীবনে আছেন তাদের মানুষটি কিন্তু তাদের কাছে প্রেম ভিক্ষা চাইবে। বৈবাহিক জীবনে আপনার মানুষটি এতদিন আপনার উপরে তার পজিশন ধরে রাখলেও হয়তো তার লেভেলটা বা তার পজিশনটা আপনার উপরে রেখেছিল, সেটি আপনার হাজব্যান্ড হতে পারে, ওয়াইফও হতে পারে। যদি আপনার মানুষটি আপনার উপরে পজিশন ধরে রেখেছিল বা ছিল, সেটা থাকলেও এখন তার পজিশন আপনার নিচে পরিলক্ষিত করা যাচ্ছে, কোনো না কোনো কারণে সে ডাউন হয়ে গেছে। তাই তারা আপনার কাছে প্রেম ভিক্ষা চেয়ে দুজনের পজিশন সমান্তরাল করতে চাচ্ছে। অর্থাৎ আপনারা হাজব্যান্ড ওয়াইফ হলে কোনো না কোনো কারণে কোনো তার আপনার মানুষটি, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, তার কোনো কর্মকাণ্ডের জন্য তার লেভেল নিচু হয়ে গিয়েছিল পরিবারের ভিতরে বা আপনার কাছে, সে চাইছে যে আবার সেই আপনার আপনার প্রেম বা ভালোবাসার ভিক্ষা নিয়ে বা আপনি তাকে মাফ করে দেবেন। ভিক্ষা নেওয়া মানে হচ্ছে আপনি তাকে মাফ করে দিয়ে সে চাইছে যে আপনার কাছ থেকে মাপ চেয়ে নিয়ে কোনো না কোনোভাবে সমান্তরাল করতে আপনাদের দুজনের পজিশন। অনেক সময় এরকম হয় যে অনৈতিক কাজ করে হাজব্যান্ড ওয়াইফের কাছে বা ওয়াইফ হাজব্যান্ডের কাছে ছোট হয়ে যায়, সেটাই এখানে দেখা যাচ্ছে। জানুয়ারির পনেরো তারিখের আগে পরিস্থিতি যাই থাকুক না কেন, জানুয়ারির পনেরো তারিখের পরে অর্থাৎ ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত ভাগ্যের চাকা কিন্তু কর্কট রাশিদের দিকেই ঘোরা শুরু করবে, অর্থাৎ আপনার দিকেই থাকবে। তার ক্ষেত্রে অর্থাৎ আপনার মানুষটির ক্ষেত্রে কিন্তু ভাগ্য কিন্তু উল্টা ঘোরা শুরু করবে, সে কোনোই পজিটিভ এনার্জি পাবে না। কিন্তু কর্কট রাশিরা এ সময় পজিটিভ এনার্জি পাবেন। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশির হলে এমনটি হওয়ার সম্ভাবনা প্রবল। যদি আপনার মানুষটি মেষ রাশির হয়ে থাকে তার ভাগ্য কিন্তু তাকে সাপোর্ট করবে না। আবার এই মানুষটি তার ইগো এবং অহংকারের বশবর্তী হয়ে আপনাকে অনেক কিছু বলবে, তবে তারা উপলব্ধি করছে না যে আপনি তাদের চিন্তা থেকেও অনেক বেশি সক্ষমতা রাখেন। অর্থাৎ তারা যে যা চিন্তা করছে তার থেকেও, মানে আপনার সম্পর্কে তারা যেটা চিন্তা করছে, আপনার সক্ষমতা নিয়ে যা চিন্তা করছে তার থেকেও কিন্তু আপনি বেশি সক্ষমতা রাখেন। কিছু ক্ষেত্রে তারা আপনাকে পাওয়ার জন্য লোভনীয় অফার দেওয়ার কথা ভাবছে, বিভিন্ন ধরনের অফার দিতে পারে আপনাকে। এটি যদি হাজব্যান্ড ওয়াইফের ভিতরে হয় তাহলে আপনাকে কোনো দামি কিছু দেওয়ার কথা বা কোনো ধরনের সুযোগ অথবা অ্যাডভান্টেজ দেওয়ার কথা বা এই ধরনের বিষয় তারা অফার করতে পারে। এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে যে তারা ভেবে রেখেছে আপনাকে যদি একেবারেই মানাতে না পারে সেক্ষেত্রে তারা লোভনীয় কোনো অফার আপনাকে ছুড়ে দিবে, কোনো প্রস্তাব আপনাকে দিবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।